আসসালামু আলাইকুম, আপনাদের মাঝে আর একটা নতুন ভিডিও নিয়ে আসলাম। ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন, পুরো ভিডিওটা ভিডিওটা টানবেন না। তো আজকে কথা বলবো মালদ্বীপ আবহাওয়া বিষয় নিয়ে, আর মালদ্বীপ কেমন, কিরম গরম পড়ে আর কি সিস্টেম। তো ভাই মালদ্বীপ বেশিরভাগই সাগর এলাকা, আর মালদ্বীপ মনে করেন ছোটোখাটো করে একটা করে দ্বীপ, ডেজার্ট মাটি কাটে, মাটি কাটার পর মনে করেন ঘর বাড়ি করে, বেশিরভাগই টিন সিট ঘরই বেশি হয়, বিল্ডিং কম উঠায়। আর বিল্ডিং উঠাইলেও দেখা যায় একতলা বিল্ডিং বেশিরভাগ ওঠে। বিল্ডিংয়ের কাজে যারা আসতে চান তাদের ভয় পাওয়ার কোনো কারণ নাই। অন্য অন্য দেশের মতো ভাই এই দেশ না যে বিশতলা তিরিশতলা বিল্ডিং। তো বিল্ডিংয়ের কাজে আইলেও নিশ্চিন্তে আসতে পারবেন। আর অনেকেই জিজ্ঞাসা করে যে ভাই মালদ্বীপ গরম কেমন? ভাই তেমন কোনো গরম না, মালদ্বীপ এক ঋতুর দেশ, একবারে গরমও না একবারে ঠান্ডাও না, মিডিয়াম। বাংলাদেশে যে চৈত মাসে যে রোদটা ওই রকম সিস্টেম। তারপরেও রোদ থাকলেও দেখা যায় যে ভাই সাগরের সাইড দিয়ে কাউই তো বেশি হয়, দেখা যায় সাগরের ঠান্ডা হাওয়াটাই তেমন একটা গরম লাগে না। আর বিল্ডিং কানেকশনের কাজে আইলে অনেকে জিজ্ঞাসা করে ভাই বিল্ডিংয়ের কাজে আসলে বেতন কত হবে? হেল্পারের বেতন ভাই ছয় হাজার টাকা হবে। হেল্পারের কাজ হইলো ভাই, অনেকে জিজ্ঞেস করে হেল্পারের কাজ কি? ভাই হেল্পারের কাজ কি জানেনই তো, সিমেন্ট টিমিট মেশিনে মিক্সার করা, সাবান টাবান গিয়ে দেওয়া, মেশিনের সাথে কি কার্পেন্টারের সাথে যার সাথে পরে আর কি, তাদের সাথে সাবান টাবান গিয়ে দেওয়া। আর ট্রেডের লোকের একটু বেতন বেশি, হেল্পারে যদি পাঁচ হাজার টাকা থাকে, ট্রেডের লোকের দেখা যায় সাত হাজার, কতজনের আট হাজার টাকা আছে। কাজের যোগ্যতা বোঝা মনে করেন বেতন দেয়। তো মনে করেন এটা বিল্ডিং কানেকশনের কথা বললাম। আর বাংলাদেশের থেকে এদেশে একটা আল্লাহর রহমতের দেশ মালদ্বীপ দেশ। দেখেন এই যে সাগর আর এখানে এই যে টান, এক হাত উপরে মনে করেন এই মাটি মাটি কেটে ফেলায়, দেখা যায় এক হাত দুই হাত ই পানির রেবেল ছাড়াই করলে এই পানি আর তার উপরে আর উঠবো না। এমন আল্লাহ একটা রহমতের দেশ। যদি বাংলাদেশের মতো দেখা গেত যে পানি কত সময় দশ হাত বাড়ে পাঁচ হাত বাড়ে, তাহলে তো মনে করেন মালদ্বীপ পুরাটাই ডুবে গেত গা। আর যে দেশ যদি বাংলাদেশের মতো শীতও থাকতো, যে চার তোমার দেশ সাগর, তাহলে দেখা গেত যে শীতেও মানুষ বাঁচত না। তো এমন এক দেশ, আল্লাহর রহমতের দেশ মালদ্বীপ, গরমও না ঠান্ডাও না, একটা সেই একটা দেশ মনে করেন এটা ঘোরার জায়গা কি দেখার জায়গাই ভাই। এটা কাজ করবার আসলেও একটা দৃশ্য, সুন্দর দৃশ্য দেখা যায় যে সাগর চারতমের দেওয়া মাছের তো ভাই সাগরের পাড় দিয়ে ঘুরলে দেখা যায় মাছের অভাব নাই, মাছ প্রচুর। ইচ্ছে করলে বড়শি দিয়েও মাছ মারা যায় ভাই। তো দেখা যাইলো মনে করেন যে মাছ আজকে খাইতে মন চাইলো, যদি আধা ঘন্টা কষ্ট করেন বড়শি দিয়ে দেখা যায় মনে করেন ওবা দশ কেজি পাঁচ কেজি মাছ মেরে হালাইবেন। ছোটো মাছও পাওয়া যায়, দুই তিন কেজি পাঁচ কেজির মাছও পাওয়া যায়। তো মাছ নিয়ে কোনো সমস্যা নাই, মাছ প্রচুর মালদ্বীপ মাছ খাইতে পারবেন সব সময়। আর ভাই আর এক কথা, সে ভাই যদি ইয়েতে আসি ওই ড্রাইভারি বিষয়, ড্রাইভারি বিষয় এলে ওটা আর এক বেতন ভাই। ড্রাইভারি বিষয়ে আসলেও মালদ্বীপ দেখা যায় যে অনেক সুন্দর, তেমন কাজে প্যারা নাই। আবার মনে করেন সাইডে সাইডে ই করবে, তো মনে করেন ওইরকম রাস্তা মালদ্বীপ বেশিরভাগই রাস্তা হইলো কাঁচা রাস্তা, পাকা রাস্তা না। কিছু মনে করেন বালু কাটে ওই যে কাজ কাম শুরু করে দেয়, তো দেখা যায় যে লেভেল করে দেয়, লোডার আছে, লোডার দিয়ে লেভেল করে দেয় মনে করেন, তারপরে গাড়ি ঘোড়া চলে আর কি। মালদ্বীপ আবার বাংলাদেশের মতো না ভাই, হালকা বালু ফালাইলেই দেখা যায় যে গাড়ি আর চাক্কা ডাবে না, তো নিশ্চিন্তায় গাড়ি চালান যায়। এই যে দেখতেছেন পানি, এই পানির মধ্যেও গাড়ি চালাইলে তাও গাড়ির চাক্কা ডাববে না, এরকম মাটি শক্ত কি টাইট। তো মালদ্বীপ ভাই আসলে নিশ্চিন্তায় আসতে পারেন। আর যদি ভিসা ভালো থাকে, কোম্পানি ভালো থাকে, চোখ বুজে মনে করেন পঞ্চাশ ষাট হাজার টাকা কামাইতে পারবেন। কাজ বুঝা কোম্পানি যাই না হই না আসবেন, আসলে আর আমি মনে করি না যে কোনো কোম্পানিতে আসলেই আপনারা কামাইতে পারবেন। কি আসলে অন্য অন্য দেশের থেকে গরমও কম, দেশটা এক ঋতুর দেশ ভাই। তো আজকে এই তরি বললাম, আশা করি সবাই ভালো থাকবেন। তো ভালো লাগলে চ্যানেলটা লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট করে দেবেন। আল্লাহ হাফেজ।